আপনি কি জানেন শ্রীকৃষ্ণ কত বছর বয়সে কি লীলা করেছে, কত বছর বয়সেই বা বিয়া করেছে, কত বছর বয়সেই বা তিনি দেহত্যাগ করেছেন? এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। স্বাগতম Amrita Krishna kotha ইউটিউব চ্যানেল ও ওম তৎসৎ ফেসবুক পেজে। আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রীকৃষ্ণ কোন বয়সে কি কি লীলা করেছেন। মাত্র ছয় দিন বয়সে শ্রীকৃষ্ণ পুতনাকে বধ করেন। তিন মাস বয়সে শ্রীকৃষ্ণ শটকাসুরকে বধ করেন। তিন মাস দশ দিন বয়সে শ্রীকৃষ্ণের নামকরণ করা হয়। এক বছর বয়সে শ্রীকৃষ্ণ তৃণাবর্তকে বধ করেন। তিন বছর দুই মাস বয়সে শ্রীকৃষ্ণ দামবন্ধন লীলা এবং যমলার্জুন বৃক্ষোদয় উত্তোলনের দ্বারা কুবরের পুত্রদের মুক্ত করেন। তিন বছর তিন মাস বয়সে শ্রীকৃষ্ণ গকুল থেকে বৃন্দাবনে আগমন করেন। তিন বছর চার মাস বয়সে শ্রীকৃষ্ণ গোবৎসদের নিয়ে গোচরণ ও বকাসুরকে বধ করেন। চার বছর চার মাস বয়সে শ্রীকৃষ্ণ বকাসুর ও অঘাসুরকে বধ করেন এবং ব্রহ্ম বিমোহরণ লীলা করেন। পাঁচ বছর দুই মাস বয়সে শ্রীকৃষ্ণ গাভীদের নিয়ে গোচরণে যান। ছয় বছর চার মাস বয়সে শ্রীকৃষ্ণ ধেনুকাসুর বধ করেন। ছয় বছর নয় মাস বয়সে কালিয় নাগ দমন, গোপীদের সাথে প্রথম সাক্ষাৎকার এবং দাবানল গ্রাস করেন। সাত বছর দুই মাস বয়সে শ্রীকৃষ্ণ গোবর্ধন ধারণ লীলা করেন। আট বছর বয়সে শ্রীকৃষ্ণ বরুণ লোক থেকে নন্দ মহারাজকে উদ্ধার করেন, বস্ত্রহরণ ও রাসলীলা সংগঠিত করেন। নয় বছর বয়সে শ্রীকৃষ্ণ বিবিধ বন ভ্রমণ, হোলি উৎসব ও শঙ্খচূড় বধ করেন। দশ ও এগারোতম বৎসরে শ্রীকৃষ্ণ দান লীলা, গোপীদের সাথে বিবিধ প্রকারের লীলা, কেশীনাথ বধ ও অক্রুরের আগমন ঘটে। এগারো বছর এক মাস বয়সে শ্রীকৃষ্ণ মথুরায় যান এবং কংস মামাকে বধ করেন। এগারো বছর পাঁচ মাস বয়সে শ্রীকৃষ্ণ উপনয়ন সংস্কার করেন।
এগারো বছর সাত মাস বয়সে শ্রীকৃষ্ণ গুরুকুলে যান এবং সেখানে চৌষট্টি দিন অবস্থান করেন। চোদ্দ বছর দুই মাস বয়সে শ্রীকৃষ্ণ কুঞ্জার সাথে সাক্ষাৎ করেন। পনেরো বছর থেকে বত্রিশ বছর মথুরায় জরাসন্ধ কর্তৃক পরপর আঠারো বার আক্রমণ করে। বত্রিশ বছর বয়সে শ্রীকৃষ্ণ দ্বারকা প্রতিষ্ঠাতা করে ও রুক্মিণীকে বিবাহ করে। তেত্রিশ বছর বয়সে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্নের জন্ম হয়। চৌত্রিশ থেকে চল্লিশ বছর বয়স সময়ে শ্রীকৃষ্ণ নরকাসুর বধ এবং বন্দিদশা থেকে উদ্ধার করে অন্যান্য রানীদের বিবাহ করেন। পঁয়তাল্লিশ বছর বয়সে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যদু ও ব্রজবাসীদের সাথে সাক্ষাৎ করেন। একান্ন বছর বয়সে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন আঠারো বছর পর দ্বারকায় আসেন। বাহান্ন বছর বয়সে শ্রীকৃষ্ণ শ্রী বলদেব ব্রজে আসেন। তেপ্পান্ন বছর বয়সে শ্রীকৃষ্ণের পুত্র অনিরুদ্ধের জন্ম হয়। বাহাত্তর বছর বয়সে শ্রীকৃষ্ণ দাসযোগ্য থাকেন এবং শিশুপালকে বধ করেন। তিয়াত্তর বছর বয়সে শ্রীকৃষ্ণ ক্রোধের উপস্থিতিতে দ্রৌপদীর অপমান ব্রজলীলা পরিসমাপ্তি করেন। ছিয়াশি বছর বয়সে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের নির্বাসন থেকে প্রত্যাগমন করেন। সাতাশি বছর বয়সে শ্রীকৃষ্ণ কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধের সম্ভাবনা এবং সমঝোতার আলোচনা শুরু করেন। উননব্বই বছর বয়সে শ্রীকৃষ্ণ শান্তির আলোচনা ব্যর্থ এবং মহাভারতের যুদ্ধ সংগঠিত হয় এবং সেখানে অর্জুনের রথের সারথি হয়ে থাকেন শ্রীকৃষ্ণ। নব্বই বছর বয়স থেকে একশো পঁচিশ বছর বয়স পর্যন্ত দ্বারকায় অবস্থান করেন শ্রীকৃষ্ণ। একশো পঁচিশ বছর বয়সে জরা কর্তৃক তীর নিক্ষেপ করে শ্রীকৃষ্ণের অন্তর্ধান হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় রাধে।